দেখতেই পাচ্ছেন আমি কক্সবাজার আছি এখন। সামনে সমুদ্র, সব মানুষ বসে আছে ছাতা নিয়ে। অনেক রোদ, অনেক রোদ। হ্যাঁ, তারপর রোদ হলেও খুব ভালো লাগছে, সমুদ্রের ঢেউ আসছে। আহ সামনে আপনার ছোট ছোট দোকান। আগে তো আপনার দোকানগুলো ছিল ঝিনুকের বা এই ধরনের ছিল, তো অতটা মানে কি বলবো যে এত সুন্দর এতে ছিল না, মানে উপরে ঝাঁপ, মানে টিনের ঝাঁপ, টিনের চাল, তারপরে ছাপ, আবার অনেকগুলো সোনেরে ছিল। অনেক অনেক আগের কথা বলছি। এখন আপনার আহ টিন ম্যাক্সিমাম করেছে যেগুলো ছোট ছোট টিন দিয়ে, আবার ওয়ালগুলো করেছে আপনার পাকা। আর বড় বড় তো আছেই বিল্ডিং, বড় বড় মার্কেট তো আছে। চলুন যাই। আমি চাই যে সে আগের যে কিছু কিছু দোকান আছে ঐতিহ্য, ঝিনুক, ঝিনুকের মালা, তারপর হাতের আপনার ব্রেসলেট, অনেক কিছুই আর কি। আগেরও যেগুলো ছিল এখনো সেগুলো আছে। তারপর অনেক দোকান হয়েছে, কাপড়ের দোকান হয়েছে, খেলনার দোকান হয়েছে। এই ডাব খাবো, ডাব খাই দেখি। হ্যাঁ, ডাব কত করে? হ্যাঁ, এই ডাব কত করে রে?
দেড়শো ডাব দেড়শো করে
এটা কথা হলো নাকি? আর ক্যামেরা দেখছো দেখে বেশি দাও। একটা কথা, আমার তোমাদের মেহমান, অবশ্যই লাভ রাখবা, কিন্তু যতটুকু সম্ভব। তারপর একটা ডাব দাও, যাও দেড়শো টাকাই দিলাম, তুমি একটা ভালো ডাব খাও। চলো।
ডাব মনে
দর্শক, ও দেড়শো টাকা চাচ্ছে, তারপর বলছে ঠিক আছে অসুবিধা নাই, তুমি দেড়শো টাকায় রাখো, একটা সুন্দর একটা ডাব খাওয়াও। কারণ সমুদ্রের ধারে ওরাও তো বিজনেস করার জন্য বসছে, আর টুরিস্টদের কাছ থেকে তো একটু বেশি দাম নিবে, তাই নয় কি?
আছে তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওদের আছে
তো আচ্ছা, নতুন এই কচি ডাব আছে, বেশি বেশি পানি হবে তো?
আছে ডাব আছে তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশি পানি হলে তো দাও। এখানে আবার ঝিনুকেরও ছোট দোকান করছে না সাজের মধ্যে। বাহ, এই ব্রেসলেট গুলো। এই দেরি হবে ডাব দিতে?
না দেরি হবে না, আটটা
হ্যাঁ, দেরি হলে তাহলে চলে যাই কিন্তু, বুঝছো না, তোমার যদি দেরি হয়।
পৌঁছে যাও
আর তাহলে আমি এসো না, আমি ওই এই আমি ওই দিক থেকে আসতেছি, বুঝছো?
না ডাফা।
ডাব খাবো আমি, আসতেছি, ওখানে একটু ঘুরে আসে, ডাব নিয়ে আসো, নিয়ে আসো এখানে। দর্শক দেখতেই পাচ্ছেন বড় বড় building, five star hotel, four star hotel, three star hotel, মানে কক্সবাজার মনে করেন আর একটা সিটি হয়ে গেছে। তারপর অনেক সুন্দর সুন্দর হোটেল আছে, রিসোর্ট আছে, তো তারপর ছোট ছোট দোকান, মানে সেই আগেকার কিছুটা ঐতিহ্য মানে আছে আর কি। তারপর সুন্দর সুন্দর করে গুছানো।
বাহ, খুবই সুন্দর মালাগুলো, মালাগুলো খুবই সুন্দর হয়েছে। এগুলো কি সব পার্লের? এগুলো কি সব পার্ল অরিজিনাল? আচ্ছা আচ্ছা, আমাকে একটা ভাই এটা দেখাও না, যে বেশি বড় না, আপনার গলার সাথে লেগে থাকে এরকম একটু সিঙ্গেল সিঙ্গেল দেখাতো। হ্যাঁ, এটা তো লম্বা বেশি, বেশি লম্বা দিও না। ও, এই অরিজিনাল পার্লেরটা, এই যে এইগুলো যে টুখা টুখা এরকম, বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, ও বাহ। আচ্ছা, গ্লাসগুলো যে হয়েছে এটা কি আলাদা বসানো না অরিজিনাল? ও পলিশ করে? ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, করলে ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ, ও কত দাম? হ্যাঁ, আঠাশশো, আঠারোশো না, ঠিক আছে, ওকে। পার্লের তো অবশ্যই আঠারোশো টাকা একদম, মানে বেশি না মনে হয় আর কি। কারণ পুরো যখন পার্ল স্বাভাবিক আঠারোশো টাকা আমার মনে হয় যেরকম বেশি দাম না। আচ্ছা, আর এগুলো যে কালারফুল যেগুলো আছে, হ্যাঁ এগুলো পাথরের। আচ্ছা আমি নিচ্ছি দাঁড়ান ভাইয়া, দেখো তো। আচ্ছা, এগুলো কি সব পাথর? ও সুন্দর কালারফুল, নাইস, অনেক কালার সাথে পরা যাবে। তো এই পাথরগুলো কত করে? ও কম দাম, তিনশো টাকা, খুবই কম, খুবই কম। এটা কি অরিজিনাল পাথর এগুলো? হ্যাঁ, ভারী আছে, ভারী আছে। এই আমরা বেশি বেশি নিলে একটু ডিসকাউন্ট করেন, বুঝছেন? ডিসকাউন্ট করে দিন। আচ্ছা দেখি আরেকটা, আমার কাছে জানো আরেকটা জিনিস ভালো লাগে, সেটা হলো ওই যে আগে যেমন আমাদের, আমরা যখন আসতাম মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যখন ছবি হতো, তারপরে কালারেও যখন হয়েছে, তা কক্সবাজার এই সমুদ্রের ধারে আপনারা যে বললাম না যে উপরে টিন দিয়ে চতুর্দিকে বেড়ার, ওর মধ্যে আপনার ছোট ছোট দোকান, আপনার এই ঝিনুকের মালা, ব্রেসলেট, কানের, আবার এখান দিয়ে আপনার আরেকটা হিসেবে মানে চুলের উপর দিয়ে লাগানো ক্লিপ, সুন্দর সুন্দর। এখন আমি আহ ওদিকে বোধহয় আছে আমার মনে হয় নাকি? হ্যাঁ দেখে আসছি তাহলে।
চলুন ম্যাডাম, সামনে।
আমারও দেখো, আচ্ছা আচ্ছা দেখি। হ্যাঁ, ও, এখানে কি আচার আছে নাকি?
কি লাগবে দেখেন? হ্যাঁ আছে, এদিকে আসুন, এদিকে আসুন।
মানে হ্যাঁ, দেখি এখানে কিসের আচার
অনেক রকম আছে, বড়
এখন দেখেন। হ্যাঁ
ক্যাশ করে নিতে পারবেন যেখানে নিতে।
না, এটা কি লোকাল বানানো?
আর বার্মিস আছে,
বার্মিজ কোনটা? হ্যাঁ,
এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে।
এটা বার্মিজ কিসের আচার? এটা বড়ই।
এটা হচ্ছে বড় হুম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত?
বড় এটা টক মিষ্টি জাল খাবেন, এটা টক, এইটা এটা না, এটা টক মিষ্টি হবে, এটা আম না,
টক মিষ্টি ঝাল চাচ্ছি। এটা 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 কি আমের? এটা এটা যে আম দিচ্ছি, আমের না?
না এটা বড় আম হবে এটা।
ও, টক মিষ্টি ঝাল কোনটা? আচ্ছা, কত চাচা?
এগুলো একশো
আচ্ছা দিলাম। এটা কি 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 দেওয়া আছে এটাতে?
এটা বড় রাখতে জাল টক মিষ্টি হবে।
না না, আপনার সব মিক্স, মানে সব মিক্স ফ্রুটস দিয়ে করা নাকি?
হ্যাঁ হ্যাঁ মিক্স
মানে শুধু শুধু বড়ই?
না, শুখা বড় এটা,
ও, আমার আবার টক খেলে না,
আবার মিক্স হবে এটা আছে।
আমার কিন্তু টক জাতীয় ফ্রুটস খেলে কিন্তু অ্যালার্জি, এত অ্যালার্জি হয় আমার বাস চোখ দিয়ে পানি পড়বে, আর স্কিন ড্রাই হয়ে যায়, যার জন্য আমি অনেক ফ্রুটস খেতে পারি না। একমাত্র শুধু কলা, কিন্তু আনারস খেতে পারি আমি, যে আনারসটা কিন্তু টক মিষ্টি, তারপর খেতে পারি।
হ্যাঁ এটা খান,
আমরা একটু টেস্ট করে দেখবো নাকি?
খেয়ে দেখ, খান, সমস্যা নেই।
হ্যাঁ, তো তারপরে মাঝে মাঝে খাই যে খুলে দিচ্ছেন দেখি, আরে দেখছেন চাচা খুলে দিচ্ছে, আল্লাহ আল্লাহ, টেস্ট টেস্ট করার জন্য দিয়েছে আর কি।
আমি খুলে দিছি, খুলে দিছি তো, খুলে দিছি। মুখ দিয়ে খান, মুখ দিয়ে হাতে মারেন, হ্যাঁ চাপ দেন চেপে।
এটা কেমনে দিব আপনি? ও, এই যেটা না, ভালো বানানো তো না, কোনো পেট খারাপ হবে না তো?
আর খেয়ে দেখেন না, আপনারা বলবেন ভালো করে, আমি কেন বলবো।
বিউটিফুল, সত্যি সত্যি। এটা দে, এটা কয়টা, কত করে? একটা ই নিয়ে নে, কত দাম?
এটা একশো ষাট টাকা, বিশ বিশ প্যাকেটের দাম।
একশো ষাট টাকা। অত দিয়ে কি করবো বাবা, এত কমে কম নাই?
আচ্ছা অর্ধেক দেবো, হাফ দেবো।
ও, অর্ধেক দেন, অর্ধেক দেন। এই গরমের মধ্যে খাওয়া দাওয়া খুব মিষ্টি কিন্তু খুব ভালো। আর মিষ্টি মানে টক ঝাল মিষ্টি, বুঝতে পারছেন? আমার কাছে খুব মজা লাগছে জানো, অনেক বছর পর কক্সবাজার এসেছি চাচা।
আচ্ছা আচ্ছা,
মানে অনেক বছর মানে আপনার দুই যুগ হবে, দুই যুগের বেশি হবে আর কি। তখন কিন্তু এত আপনার কি বলে এত ডেভেলপ হয় নাই, শুধু আপনার ওপাল আর শৈবাল আর প্রবাল ছিল, আর সাইমন হয়েছে প্রাইভেট।
হ্যাঁ এক এক ব্যাপার। শৈবাল প্রবাল এগুলো সাইমন তো আছে এগুলা।
না, সাইমন অনেক পরে হয়ে যায়। তারপরে আমাদের সময় তারপর ঝাউ গাছ বা আপনার বালুর পাহাড়ের মতো, বালুর মতো যে আপনার একটা ফুল হইতো, মানে সবুজ পাতলতার মতো।
ও
তো এখন কিন্তু আপনার অনেক ডেভেলপ হয়েছে, five star, three four star, three star রাস্তাগুলো অনেক হয়েছে, অনেক রিসর্ট, অনেক মটেল। কিন্তু ওই আগের যে একটা মজা, মজা মানে ভালো লাগছে না, আচ্ছা অবশ্যই ভালো লাগছে, যে আনন্দ লাগছে যে অনেক ডেভেলপ, হ্যাঁ, অনেক মানুষের কর্মস্থান আপনার এখানে হয়েছে, অনেক মানুষ কাজ করতে পারছে, কাজ করে খাচ্ছে।
হুম, মজা ছিল, এটা কমে গেছে, ভালো লাগছে এটা।
আর তারপরে আপনার অনেক বড় বড় আপনার মার্কেট হয়েছে, তাই না?
হ্যাঁ, আগে এগুলো ছিল না, ও পাশে ছিল,
এটা সত্যি কথা। ছিল না। জি জি। তো হয় কি আগের যে ওইটা, এটা আলাদা সৌন্দর্য, ওইটা আবার প্রাকৃতিক প্রকৃতিক সৌন্দর্য আর কি। তা যাই হোক,
ম্যাডাম, আগে যখন শুটিং এ আসতেন তখন কি শুটিং এর ফাঁকে বাইরে বেরোনো হতো?
হ্যাঁ, ফাঁকি মানে আমাদের সারাদিন কাজ করার পরে আপনার আপনার রাত্রে খুব কম কাজ হতো কক্সবাজার। তো আপনি যে সকালে বেরিয়ে যেতাম হয়তো অনেক দূরে দূরে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যেত, কোনোদিন একটু আগে আগে হলে গোসল টোসল করে বিকালে আপনার এই
এদিকে ঘোরাফেরা আছে।
সমুদ্রের ধারে যে দোকানগুলো ছিল, আগে যে বার্মিজ দোকানগুলো ছিল না, ওই রাস্তার ধারে বার্মিজ মেয়েরা আপনার দোকান করতো আর কি, মেয়েরাই শুধু করতো।
হুম, জি, এখন করে না,
ওটা নাই মনে হয়, আমি দেখলাম আসার সময় ওই দোকানই না, চিনতেই পারিনি।
চিনতে পারেনি।
হ্যাঁ,
ওই দোকান শেষ হয়ে গেছে, পাল্টে গেছে মার্কেট।
মেয়েরা আপনার ওই যে আপনার লুঙ্গির মতো পরতো, উপরে টপস, তারপরে আপনার মুখের মধ্যে সারাক্ষণই দেখতাম মুলতানি মাটি লাগানো থাকতো, লাগানো থাকতো।
হ্যাঁ, মুলতানি মাটি লাগানো।
জি জি। তো ওই জিনিসটা পেলাম না আর কি। এখন এখন আছে হয়তো অনেক দামি দামি প্রসাধনী।
দর্শক,
চাচা খুব ভালো লাগছে, তাহলে কটা দেন, আমরা এখান থেকে আর অন্যদিকে যাই একটু। আমি পরে আসবো। আমি কিছু এগুলো কি আপনার অরিজিনাল অরিজিনাল কিছু নিবো, অর্ধেক দেন, বেশি দেন হাফ মানে মানে তুমি দুইটা, ও দুইটা, আমি দুইটা, আর বুঝছেন, এরকম দেন।
অরিজিনাল, জি জি, হ্যাঁ হ্যাঁ,
একটা একটা কত করে? এগুলো কি খাওয়া হবে না চাচা?
কয়টা দেবো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দশ দশটা কত হবে বল?
এখানে দশটা দিছি, নব্বই টাকা,
এদিকে এদিকে রাখতে হবে।
আশি টাকা।
হ্যাঁ, কিনে নিচ্ছি। আসলে টক ঝাল মিষ্টি খুব ভালো লাগছে রোদের মধ্যে, বাইরে ভীষণ গরম। আহ চাচা কিন্তু ডিসকাউন্ট করলো জানেন, একশো টাকা ছিল আশি টাকা। Thank you চাচা, thank you, thank you. মানে আপনাদের এলাকা এখানে আসছি, আপনি যে আমাকে অনার করেছেন, কিছুই না বিশ টাকা, তখন মানে চাইলেও আমি অবশ্যই দিয়ে দিতাম, কিন্তু সে আমাকে অনার করেছে। বিশ টাকা মানে আমার কাছে মনে হচ্ছে বিশ হাজার টাকা, এতটুকু ভালোবাসা দিয়েছে।
আসেন, ইনশাল্লাহ ভালো পাবেন, রেটও কম পাবেন, জিনিসও ভালো পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা একটু ওদিকে যাই, যেদিকে একটু ওদিকে বোধহয় একটু শুধু ঝিনুকের মার্কেট আছে, ঝিনুকের মালা টালা।
হ্যাঁ, আছে দোকানে।
এটা কি আমার, আমাদের?
হ্যাঁ,
হুম, দিয়ে দেন।
আচ্ছা ভাই একটু রাখো না ভাইয়া। ওই মালাগুলো তো সুন্দর দেখি তো। ও এটা কিসের চাচা?
কোনটা?
এই যেটা?
বলে কাঠের চুরি কাঠের।
ও এ কত করে এগুলা? এটা আপনারই নাকি কার?
আবার একটা ওদের নাও,
বিউটিফুল।
কোনটা লাগবে দেখুন।
এই কাঠের কত করে ভাইয়া সেগুলো?
এগুলো দেড়শো টাকা পিস।
দাঁড়া দুইটা কত দেবো, মানে একই মাপের নেবো।
হ্যাঁ, সব একই ফ্রি সাইজ।
না এটা ফ্রি সাইজ। এগুলো কালা কালা এগুলো কিসের?
এগুলো কাঠের হবে আপনার।
এগুলো কাঠ।
এটা একটু ডিজাইন, এগুলো একটু ডিজাইন বুঝছেন?
এগুলো কাঠ। আচ্ছা দেখছেন কাঠের চুড়ি এত সুন্দর ডিজাইন করা, সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। পুরোটাই কাঠ, ফাটা ফাটবে না তো? না?
না না,
ও আচ্ছা আচ্ছা। আর এই যে কালোগুলো যে, এগুলো কাঠের?
হ্যাঁ, সব কাঠের
কি সুন্দর, আসলে সুন্দর, খুবই সুন্দর। আর এই কাঠের গুলো কত করে?
সেম আপনার।
এ ভাই একটু কমান না ভাই।
একটু বার্গেনিং করতে হয়, তাই নয় কি?
আমি তো কমাই দিই।
হ্যাঁ, মনে করো যে আমি যদি দোকানদার হতাম, আমি কেউ যদি বার্গেনিং করতো বলতাম যে না না এই দামি এই দামি, হ্যাঁ এটাই তো। আসলে আমি নিতে চাই ভাইয়া, এই এই একই কালার কয়টা এরকম আছে কি দেখো তো, আবার তোমার এখানে আসা হবে কিনা?
আছে তো ওটা দেখি। হ্যাঁ
হ্যাঁ এটা এটা একই। হ্যাঁ আচ্ছা একটা তুমি ওদিকে কি চাচার কি কি আছে দেখো তো দেখি।
হ্যাঁ
আমার এদিকে আমি পাশে এই দেখো তো অন্য আচার টাচার কি আছে। আচ্ছা এটা কিছু না দুইটা কই ভাইয়া? আচ্ছা এগুলোর মধ্যে দেখি, এটা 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 কি এক?
হ্যাঁ এটা এটা
এটা এটা কি এক নাকি?
হ্যাঁ না, এটা ডিজাইন ভিন্ন আপনার, ডিজাইন ভিন্ন।
হ্যাঁ এটা এটা আমার কি একই সাইজে দাও তো, এই হাতে।
এগুলো সব একই আপনার,
আরে বাবা আমার হাতে পড়তে হবে না।
এগুলো ফ্রি সাইজ আপনার।
দেখছেন কি সুন্দর, হ্যাঁ that's nice, হ্যাঁ ভেরি নাইস। আচ্ছা ফ্রি সাইজ এটা এরকম দুইটা আছে। গরম রে বাপরে, এই টিস্যু আছে, একটু টিস্যু দাও না ভাইয়া।
কিছু লাগবে?
ইস ঘেমে শেষ। এক জায়গায় কিন্তু দেরি হয়ে যাচ্ছে জানো না, বেশি করে হয়ে যাচ্ছে কি? অন্যদিকে তুমি ঘুরে আসো। আমি আচ্ছা তুমি তুমি এইটা করো।
এটা নিয়ে নেন। হুম।
হ্যাঁ হ্যাঁ এটা নিবো, আমি নিবো।
এটা নিয়ে নেন, নিলে
কই এটা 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 দিছো না?
হুম,
তারপর তারপর আর কি এর মধ্যে কি আছে? এটা এটা কি আলাদা? এটা এক
এগুলো আলাদা আপনার। এটা কালার, এটা হলো ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন।
এটা হ্যাঁ তাহলে সাপের মতো রে ভাই, সাপের মতো মনে হয়।
না না, আপনার এগুলো কালার না।
হ্যাঁ কোন দিকে দেখি?
এই যে
এটা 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 এক হলো, এটা নিবো দেখো তো রে।
এটা হলো আপনার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কত তোমার এটা বলো?
ভাল লাগতেছে, খারাপ লাগতেছে না।
আচ্ছা ছোট মাঝখানে ছোট ছোট গুলি কত করে এগুলো চিকন গুলো?
চিকনগুলো আপনার সত্তর টাকা করে পিস।
আচ্ছা তোমার এই চারটে, এগুলো কি একই দাম? কত করে এটা?
এগুলো দেড়শো টাকা।
আরে না কমা কমা,
না, এগুলো আপনাকে আমি বলে দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ না বেশি গরম চাচা, ফ্যান চলতেছে।
না না, বসেন না, এখানে বসেন। গরম, ওদিকে তো বেশি গরম,
না না বুঝছি, আর এখন তো দুপুরবেলা তো বেশি গরম।
হ্যাঁ সেই জন্য।
আচ্ছা তোমার কত আসছে? তুমি তো তোমার চলো চলো।
অনেক।
এই ডিসকাউন্ট আমি কিন্তু বার্গেনিং করতেছি জানেন, হ্যাঁ ভালোই লাগে আমাকে বার্গেনিং করতে। কত হয়েছে দেখো তো?
হুম,
এগুলো কি চুড়ি?
তাহলে আপনার আটশো চল্লিশ।
হ্যাঁ এ কয়টা? আটশো চল্লিশ।
হ্যাঁ, এগুলো এগুলো আপনার সব মিলিয়ে দেবো।
আর এই দুইটা? না না আর
হুম?
এগুলো আপনার এখানে আপনার হলো একশো চল্লিশ টাকা করে পিস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এটা
আপনি এটার
আপনার দুশো আশি
দাও, এটা দাও জানো না, এটা দিতে পারো, এই এই এই
জন্য একটু
এটা
এই এটা কি এটা নিবো এটা?
ভাল লাগছে, অনেক ভাল লাগছে আমার।
না না কিসের সাথে পরা যাবে?
হ্যাঁ, অনেক সময় অনেক ড্রেস আপ সাথে আপনি করতে পারবেন।
হ্যাঁ আমি জানি না,
খারাপ এখন আপনার যেটা ভালো লাগে।
আমি না আমি হয়তো বর্ডার ড্রেস এগুলোর সাথে না আমার এগুলো পরতে ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ, নিতে পারেন।
এই যেগুলো আছে না এগুলো অনেকগুলো দিকে, এটা একটু কাঠের ডিজাইনটা খুবই সুন্দর, এটা আলাদা একটা ডিজাইন, আলাদা একটা এসব।
হুম, হুম, হুম।
এটা দেখো আমি এটা এই করবো, চলো।
এটা দিও না, সবগুলো দিবে না, দুটো দুটো করে নিবো।
দুটো দুটো করে নেন।
হ্যাঁ তাহলে দুটো দুটো, এইটা এইটা দাও, এইটা দাও, এইটা দাও। তাহলে কত আসছে তোমার দেখো তো? ইস রে বাবা, কিছু তো নাই।
নেন না, এখানে কিছু সমস্যা।
তাহলে ব্যাগ করে দিই।
পাঁচশো ষাট, পাঁচশো পঞ্চাশ।
ইস,
ম্যাডাম।
হ্যাঁ চলো চলো চলো।
হুম, টাকা পড়ে গেছিল।
হ্যাঁ আচ্ছা ধরো আমি চেঞ্জ দিচ্ছি তোমাকে।
মুক্ত কিছু লাগলে নিয়ে যায়, অন্য দোকান থেকে কম পাবেন কিন্তু।
আচ্ছা আমি আসবো। না না, এগুলো কি মুক্তা অরিজিনাল? না পুঁথি, পুঁথি এগুলো।
না, এগুলো মুক্ত না, হ্যাঁ মুক্ত এগুলা, এই যে এগুলো মুক্ত,
মুক্তার চুড়ি আছে? ও
আর এগুলো
এদিকে এগুলো কি আমাদের হাতে আছে?
হ্যাঁ, সব আপনাদের।
হ্যাঁ আসবে।
ব্রেসলেট, এটা কি ব্রেসলেট?
বসেন না আপনি এখানে বসেন, বসার সময়।
ম্যাম আমাকে পঞ্চাশটা টাকা দেন আমি। জি,
হ্যাঁ পঞ্চাশ টাকা আছে মনে হয়।
আচ্ছা আপনি আসবেন তাড়াতাড়ি
ওই যে আছে পঞ্চাশ টাকা।
এটা
হ্যাঁ।
আচ্ছা আবার ফিরে আসবো না, চলো এটা নিলাম, এটা হ্যাঁ হ্যাঁ এটা নিচে thank you আচ্ছা ঠিক আছে,
জি জি জি, দিছেন? চুড়ি নেওয়া হয়েছে? দুটো টিস্যু নিয়ে। হ্যাঁ, আমাদের টিস্যু আছে সামনে। হ্যাঁ, কাঠের। হ্যাঁ,
চলো
আসেন। হ্যাঁ
আরে আসবো, ভালো থাকবেন। আচ্ছা এই ঝিনুকেরই নিব, ঝিনুক আছে ওই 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 দোকানে দেখেছি ঝিনুক, ঝিনুক।
দেখেন না, কিছু লাগলে দেখেন পাওয়ালে।
হ্যাঁ হ্যাঁ কই এটা?
এই যে ম্যাম, ওইটা একটা ঝিনুক, ওই যে কর্নার ডান ডাইনেরটা,
এই যে যে আরে বাপরে, এই এদিকে শুনুন না, এইটাই কি অরিজিনাল দেখছো? এই কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ দেখছেন, মানে অনেকেই তো আসেন দেখেন জানেন, একদম অরিজিনাল। এখন মনে হচ্ছে যে আমি অরিজিনাল কক্সবাজার চলে আসছি, মানে অরিজিনাল মানে কক্সবাজারে যেগুলো পাওয়া যায় আর কি, অরিজিনাল সেই ঝিনুক। আর তারপরে আপনার কি বলে ওই যে এটা শঙ্খর মতো, কি এটা শঙ্খ না এগুলো? এই যে ইয়াও বিউটিফুল না, কি সুন্দর সুন্দর। এই লোক কই, লোক তো দেখি না। ও দেখছো না এগুলো? হ্যাঁ এই যে দেখো দেখো, এই বিউটি, বাপ রে বাপ,
মানে ঝিনুক মার্কেটে ঝিনুক না দেখলে।
একেবারে ঝিনুক মার্কেট মানে ঝিনুক না দেখলে মানে দেখছে না। ও বাহ, এখন মনে হচ্ছে সেই দুই যুগের আগে আহ যা দেখেছি তো এটাই আছে আর কি। মনে পড়ছে সেই স্মৃতি। মাঝে মাঝে আসতাম যখন আহ সারাদিন শুটিং করে, আহ রাতে ম্যাক্সিমাম টাইম হতো না শুটিং কক্সবাজার, সকাল থেকে আপনার সানসেট পর্যন্ত হতো। হয়তো কক্সবাজার মটেল থেকে হয়তো অনেক অনেক দূরে শুটিং গেছি, আসতে হয়তো দেখা গেল সন্ধ্যা হয়ে গেছে, অনেক সময় রাত হয়ে যেত। তো বেশি রাত হলে আর আসতাম না, সন্ধ্যা সন্ধ্যা যদি ফিরতাম তা আমরা সব মানে মেকআপ টেকআপ তুলে তুলে, রিক্সা ছিল তো অনেক বেশি রিক্সা ছিল, রিক্সা করে ঘুরতে ঘুরতে মাসে মার্কেটে আসতাম, এসে একদম ঝিনুক টিনুক এগুলো কিছু কিনতাম যেটা যেটা ভালো লাগতো। তো এখন এবার দেখলাম মানে রিক্সা খুবই কম আর কি, আর আসলে খুব ভালো লাগছে একদম।
ম্যাম লোক যেহেতু নেই আমরা একটু অন্যদিকে যাই তাহলে।
হ্যাঁ এই হ্যাঁ ওকে দেখছো না, আমি কিনবো বুঝছো, ওই যে একটু বড় যেগুলো আছে না যেসব, আমি আমার বাথরুমে রাখবো যেসব।
হুম হুম
এ সত্যি বাথরুমের মধ্যে সুন্দর সুন্দর করে রেখে দিলে কি সুন্দর। এটা ফলস না মনে হয় না, অরিজিনাল।
না না না
হ্যাঁ না লোক নাই, পরে আসতেছে, চলো।
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে একটা আরেকটা
এই এটা বার্মিজ কি গামছা, গামছা কিনতে হবে আমাকে। বার্মিজ গামছা আছে না কতগুলো? হ্যাঁ এই বার্মিজ গামছা আছে নাকি? আচ্ছা আচ্ছা, আহ এই যে সুন্দর।
এখান থেকে
এই এগুলো কি আপনার অরিজিনাল মুক্তার নাকি এগুলো? আর্টিফিশিয়াল পুঁথি না? ও আচ্ছা আচ্ছা, ও এগুলো পুঁথি অরিজিনাল না? দেখি সেই ছিল। হ্যাঁ চলো তাহলে আমরা ওদিকে চলে যাই, চলো।
সাগর কেমন লাগছে ম্যাডাম? সাগর
সাগর তো সাগর, সাগরের তীর থেকে ছড়াবো গো। আরে সাগর তো সাগরই, তাই না? সাগর আমাদের দেশের মতো এত বৃহত্তম সাগর বোধহয় পৃথিবীর কোথাও নাই। আসলে খুব ভালো লাগে আসলে সাগর। কক্সবাজার তো খ্যাত আপনার সাগরের সমুদ্রের জন্যই, তাই নয় কি? এই সন্ধ্যার দিকে আসবো, চলো।
তাহলে দর্শকের কাছে বিদায় নিয়ে নিন।
প্রিয় দর্শক, আহ আগেই বলেছি আমি তো কক্সবাজার আসছি বেশ কয়েকদিন হলো, তা আজকে এখানে আসলাম। এই সেই যে আগে যে কক্সবাজার, এখানে যে দোকানপাটগুলো ছিল, সাগর তো সামনেই, আহ তা কিছু দোকানপাট আছে আগেকার মতো আপনার দোকানগুলো, আর বেশি বেশি সবই বড় বড় মার্কেট, আপনার ইটে ইট দিয়ে ওয়াল করা, উপরে ছাদ করা। তো কিছু কিছু দেখলাম যে টিন, টিনের উপরে টিন বেশি ওয়াল করা আছে। তো ভালোই লাগলো আমার। মাঝে মাঝে সেই পুরোনো দিনে চলে গেলাম। আবার এখন যেগুলো করেছে ওটাও ভালো লাগছে, খুব মডার্ন, খুবই উন্নত হয়েছে আমাদের কক্সবাজার। তো এখন অনেক রোদ, পরে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে।
সবাই দর্শক আপনারা বাংলাদেশের কিংবদন্তি নায়িকা রোজিনা ম্যাডামের চ্যানেলের পাশে থাকবেন। অ্যাক্ট্রেস রোজিনাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এই সব, হ্যাঁ তুমি তো সবসময় বলো, আমারও আমার দর্শকের জন্য বলা উচিত।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি বারবারই বলি যখনই আমি কথা বলি। কারণটা হলো একই জিনিস, যখন আমি ছবি করতাম আপনারা ভালোবেসে ছবি ঘরে যেতেন, হলে যেতেন, ছবি দেখতেন। তো এখন তো আর ওভাবে ছবি করা হয় না, যার জন্য আপনার ইউটিউব চ্যানেল খুলেছি যে আমি মানে কিছু কন্টেন্ট তৈরি করলে বা আমি আপনাদের সামনে আসলাম কোনো কোনো কিছু নিয়ে, বা এমনিতে কথাই বলছি আপনাদের সাথে, যাতে আপনাদের মাঝে থাকতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি। আমি চাই যতদিন বেঁচে আছি ততদিন আপনাদের মাঝে থাকার জন্য। ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।